আমাকে সত্যি খুব ভালো লাগলো। আমি ভাবতে পারিনি যে এত এত পেশেন্ট চলে আসবে। তার মানে সবাই ভালোবাসে আমাকে, এবং যারা ব্যবস্থাপনায় ছিল তাদেরকে সাধুবাদ এবং কুর্নিশ জানাচ্ছি। যেমন আমার সাথে এর আগে বিক্রম দা এই ছিল একটা যোগাযোগ, তার মাধ্যমে এখানে সুপ্রিয় দা এবং সৌমেনদার সাথে শুধু আমার যোগাযোগ হয় এবং এখানে মা মেডিকেলে আসতে বললো। তো এখানে আঞ্চলিক যে গ্রামগুলো আশেপাশে রয়েছে, অনেকগুলো গ্রাম আছে, অনেকগুলো গ্রাম থেকেই ভার্সাটাইল অনেক রং বেরঙের পেশেন্ট এখানে এসেছে আজকে। এবং মোটামুটি আমরা 55খানা পেশেন্ট দেখলাম, 10খানা মতো পেশেন্টকে ঘুরিয়ে দিয়েছি এই কারণে তাদেরকে আবার কালকে বলেছি যে এখানে ওখানে দেখে দিব, কারণ হচ্ছে যে অনেকটা রাত হয়ে গেল আজকে পেশেন্টগুলো দেখতে। আর আমি তো পেশেন্ট দেখুন খুব সময় নিয়ে দেখি, কারণ আমি চেষ্টা করি যে মানে তার সাথে ব্যবসার সম্পর্কটা যাতে না হয়। আমার তো এটা একটা আপনারা সবাই জানেন যে আমি গ্রামে গ্রামে এই কারণে যাই যে আমি তাদেরকে সুচিকিৎসা এবং সুপরামর্শ দেওয়ার জন্য। আমার উদ্দেশ্য একটাই যে তারা যে কোনোভাবে কি করে ভালো করা যেতে পারে। কারণ আর রোগের উৎপত্তি আমরা আগেও বলেছি, এখনো বলছি যে সমাজ ছাড়া আমাদের কোথাও না। যে কোনো রোগের উৎপত্তি কিন্তু সমাজ, ঠিক আছে? হ্যাঁ, হেলথের আমরা ডেফিনেশন আমরা পাইও যে health is a state of physical, mental and social wellbeing and not merely absent any disease or infirmity. এটা যদি আমরা বাংলায় অর্থ এই করি যে স্বাস্থ্যের সংজ্ঞা বলতে গেলে কি বুঝি, যে স্বাস্থ্য মানে শুধু মানসিক, শারীরিক এবং মানে মানসিক শারীরিক ভাবে সুস্থ নয়, আমরা যদি আমাদের সামাজিকভাবেও আমাদেরকে কি থাকতে হবে, সুস্থ থাকতে হবে, এই আর কি। তো সামাজিক সুস্থ থাকা মানে আমাকে সমাজের চিকিৎসাটা একান্তই দরকার। তো রোগ আমাদের সমাজ থেকেই তৈরি হয়, যে কোনো রোগ। তাই এই জন্য চেম্বারে যা করি করি, এছাড়াও গ্রামে গ্রামে গিয়ে সমাজকে কিভাবে সুস্থ রাখা, এই পরিকল্পনা আমার মাথায় সবসময়ই করে। তো যারা ব্যবস্থাপনায় ছিল এবং আপনাকেও ধন্যবাদ যে আপনি এসেছেন, আমাদের একটা এরকম একটা প্রোগ্রামকে আপনিও খুব ভালোভাবে নিয়েছেন। এবং এখানকার মানুষজনকেও আমি সাধুবাদ এবং কুর্নিশ জানাই যে এতটা সময় ধরেও তারা কিন্তু বাচ্চা নিয়েও বসেছিল এবং লাস্ট মেস তারা দেখিয়ে গেল এবং তারা সন্তুষ্টভাবেই দেখিয়ে গেছে, তাই তো?
এই গ্রামগঞ্জের মানুষদেরকে বিনামূল্যে আপনি আপনার যে পরিষেবা দিচ্ছেন, এটা কতদিন ধরে আপনি?
এটা মোটামুটি আমাদের বিগত 5 বছর ধরে এই কাজ করছি। এটা আমার একটা স্বপ্ন ছিল, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন, যে আমি যদি কখনো কিছু হয়ে যেতে পারি তো দুস্থ দরিদ্র মানুষদের পাশে। তো আমি যেহেতু পেশায় চিকিৎসক, সুতরাং এই পেশাটা আমি বেছে নিয়েছি এবং এটা আমার মরার আগে অবধি চলবে, ঠিক আছে? এটা আমি অনেক জায়গাতে কথা দিয়েছি যে আমি এটা কোনোভাবেই ছাড়বো না, এটা আমাকে খুবই ভালো লাগে এবং আমি নিজের জীবনটাকে সত্যিই আমি জনস্বার্থে এবং জনকল্যাণমূলক কাজে আমি নিজেকে একদম উৎসর্গ করে দিয়েছি। এটা আমার একদম মরার আগে। অনেক মানুষ অনেক রকম ভাবে জিনিসটাকে নেয়, যে কে কিভাবে নিচ্ছে আমাদের গেলাম না, আমি আগামী দিনে, আর এটা তো আমি একটা পথ, I am the founder, I am the show the path or road. আমি একটা পথ দেখাচ্ছি মানুষকে, যে পথে যদি আজকে এটা দেখে যদি একটা ডাক্তারও এগিয়ে আসে আগামী দিনে, তো আমার মনে হয় যে, কারণ আমরা জানি যে আমাদের এই ভারতবর্ষে 40,000 জনসংখ্যার পেছনে ডাক্তারের যে রেশিওটা সেটা একটা।
হ্যাঁ, 40,000 is to 1। হ্যাঁ, যেটা ডব্লিউএইচওর গাইডলাইনে এটা হওয়া উচিত নয়, ডব্লিউএইচওর গাইডলাইনটা আর অনেকটাই অন্যরকম।
এই লাস্ট 5 বছর ধরে আপনি এই যে কাজটা করছেন, আপনি মোট কতগুলো আপনি এইরকম ক্যাম্প এবং মোট কতগুলো পেশেন্ট আপনার দ্বারা উপকৃত হয়েছে?
আজকে মনে হয় যে এটা আমাদের 360খানা ক্যাম্প হচ্ছে। এরকম অনেক ক্যাম্প গেছে যেখানে 140খানা পেশেন্টও দেখেছি, সকাল 9টা থেকে রাত্রি 10:30 11টা অবধি। ঠিক আছে, পুরো টানা 13.5 ঘন্টাও বসে এরকম রেকর্ডও রয়েছে। তো পেশেন্ট তো অনেক দেখেছি, 360খানা অফিসিয়াল ক্যাম্প। আনঅফিসিয়াল অনেক করেছি। যেমন আমি আমার জন্মস্থান কয়থা গ্রামে আমি প্রত্যেকদিন সকালে যখন এই গ্রামের ক্যাম্পগুলো করে যখন বাড়ি যাই, সন্ধ্যেতে ওটা বসি, ওটা আনঅফিসিয়াল থাকে, তো ওটা তো দেখছি, ওটাতেও প্রচুর পেশেন্ট হয়, কয়থাতেও প্রচন্ড রকম পেশেন্ট হয়, ভিড়াভিড়ি হয়। অফিসিয়ালি 360খানা আমার ক্যাম্প হলো আজকে।